আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। তো আমার সামনে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন, পঞ্চাশ জিরো পঞ্চাশ পনেরো এম্পিয়ার এক্সট্রা বারো ভোল্ট। এই ট্রান্সফর্মার আমরা সম্পূর্ণ তামা দিয়ে এই ট্রান্সফর্মার আমরা তৈরি করছি। আর এখানে কোরগুলো যেগুলো দিচ্ছি, কোরগুলো হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর। এখানে কোনো ভেজাল কোনো কিছু ব্যবহার করা হয়েছে না। আপনার এখানে বিজলি কেবলের তারগুলো আমরা ব্যবহার করছি এই ট্রান্সফর্মার দিয়ে। ট্রান্সফর্মার গেট আপটা একটু ফলো করেন আপনারা। আর এদিকে হচ্ছে আপনার দুশো বিশ থেকে দুশো তিরিশ ভোল্ট এসি ইনপুট, এখানে স্টিকার দেওয়া আছে। আর এই ট্রান্সফর্মার প্রাইস পড়বে যে আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে। আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর এই ট্রান্সফর্মার ওজন হচ্ছে ছয় কেজি, প্রায় ছয়শো গ্রামের কাছাকাছি, ছয় কেজি ছয়শো গ্রামের কাছাকাছি। যে কোরগুলো ব্যবহার করছি এখানে হান্ড্রেড পার্সেন্ট শিপের অরিজিনাল সিলিকন কোরগুলো ব্যবহার করছি। আর এই ট্রান্সফর্মার দিয়ে আপনার তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি চারটে স্পিকার আপনার অনায়াসে চলবে। সাউন্ড কোয়ালিটি সব কিছু বেশ, সব কিছু ঠিক থাকবে ইনশাল্লাহ। আপনার নর্মালি আপনার ষোলো থেকে বিশ ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন। সর্বোচ্চ বিশ ট্রানজিস্টার দেওয়ার চেষ্টা করবেন, এর নিচে ষোলো, এর নিচে আসবেন না, না ট্রানজিস্টার আপনার গরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এই ট্রান্সফর্মারটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি চার্জ সহকারে পঁয়ত্রিশশো টাকা। এই ট্রান্সফর্মার যিনি অর্ডার করছে পঁয়ত্রিশশো টাকা ফুল পেমেন্টটাই আমাদের কাছে করে দিচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সহকারে পঁয়ত্রিশশো টাকা ফুল টাকাটাই আমাদেরকে পেমেন্ট করে দিচ্ছে। আর এই ট্রান্সফর্মারগুলো যারা নিতেছেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে বাদ বাকি তিন হাজার টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি। আর ট্রান্সফর্মার অর্ডার করে অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে। সময় ছাড়া যদি আপনি তাড়াহুড়া করেন সেক্ষেত্রে অর্ডার দেওয়ার প্রয়োজন নাই। আর এই ক্ষেত্রে অর্ডারও আমরা নিই না, সময় দিতেই হবে। আর এখানে আমরা রং কালো একটা রং মারিয়ে নিচ্ছি, ট্রান্সফর্মার দেখতে কেমন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ফার্স্ট টাইম এরকম একটি ট্রান্সফর্মার আমরা রং করলাম। যদি দেখতে চাহিদা যদি ভালো হয়, রং করলে কোয়ালিটি যদি সুন্দর লাগে, তাহলে সেক্ষেত্রে আমরা রংটা করে দিতে পারবো, সমস্যা নেই। রঙের আহামরি টেহা যায় না। তো এই ট্রান্সফর্মার যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ডিভিজের। সারা বাংলাদেশে এরকম ট্রান্সফর্মার নিতে পারবেন এবং বিশ এম্পিয়ার দশ এম্পিয়ার সব ধরনের ট্রান্সফর্মার আমাদের থেকে পাবেন। আর একটা জিনিস বোঝানোর ক্ষেত্রে দেখেন বন্ধুরা, এখানে ববিনটা আমরা এখানে একটু হালকা কেটে দিচ্ছি, যেখানে বোঝা যায় যে আমরা এখানে তামা অ্যালুমিনিয়াম ব্যবহার করছি। আর কয়েলটি আমরা তৈরি করছি, এখানে কয়েলটি প্রত্যেকটি লেয়ারের পরে লেয়ার আপনার সেপারেট পেপার দেওয়া হয়েছে, একটা লেয়ারের পরে একটা সেপারেট পেপার দেওয়া হয়েছে। নিচে এবং উপরে লেয়ার আপনার অ্যাডজাস্ট হবে না, যেহেতু মাঝখানে লেয়ার দেওয়া আছে, সেপারেট পেপার দেওয়া আছে। প্রত্যেকটি ট্রান্সফর্মার কিন্তু আমরা এভাবেই তৈরি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।